বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের 2025 23শে আগস্ট সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ এনামুল হক সাহেব, সদস্য সচিব জনাব এম মুবারক আলী, তাদের দিক নির্দেশনায় সম্মেলন বাস্তবায়ন কমিটি ঘোষণা করেছেন। সেই সম্মেলন বাস্তবায়ন কমিটির সদস্যবৃন্দ হচ্ছেন জনাব জাহাঙ্গীর আলম, বাস্তবায়ন কমিটির আহ্বায়ক, জনাব নূর মোহাম্মদ মানিক, যুগ্ম আহ্বায়ক, জনাব ইব্রাহিম খলিল কাকন, যুগ্ম আহ্বায়ক, জনাব আলহাজ কুতুবউদ্দিন, যুগ্ম আহ্বায়ক, জনাব এম ওমর আলী, যুগ্ম আহ্বায়ক, জনাব আলী আহমদ, যুগ্ম আহ্বায়ক। এই ছয়জনের নেতৃত্বে চকরিয়া উপজেলার অন্তর্গত অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদককে নিয়ে তাদের পরামর্শে আমরা যে এজেন্ডা ঠিক করব, সে এজেন্ডা অনুযায়ী আমরা বর্ণাঢ্য একটি সম্মেলন উপহার দেওয়ার জন্য আমরা কাজ আজকে থেকে শুরু করেছি। আমরা কিছু এজেন্ডা নিয়েছি। সে এজেন্ডার প্রথম এজেন্ডা হচ্ছে স্থান নির্ধারণ, তহবিল সংগ্রহ এবং উপকমিটি গঠন। ছয়টি উপকমিটি গঠন করা হবে। এই সমস্ত উপকমিটির মাধ্যমে আমরা সম্মেলনকে সফল ও বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে চকরিয়ার ইতিহাসে একটা সুন্দর সাজা রবে আনন্দ উল্লাসের মাধ্যমে একটা সম্মেলন উপহার দিয়ে সেই সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। সেখানে জেলা, উপজেলা, পৌরসভা, মাতামুহুরী বিএনপি এবং পেকুয়া বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আজকে থেকে আমরা সম্মেলনকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে সমস্ত উপকমিটি গঠন করার মাধ্যমে সব কিছু গুছগাছ করার এখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামীতে আমরা যে সম্মেলন উপহার দেব, সে সম্মেলন যাতে বিএনপির একটি নির্বাচনী আমেজ সৃষ্টি হয়, সে নির্বাচনী আমেজের মাধ্যমে আমরা জাতীয় সংসদের নির্বাচনের প্রচারণার সুযোগ নিয়ে আমরা কাজ করব।
সম্মানিত চকরিয়াবাসী, আপনারা জানেন, গতকাল 5ই আগস্ট বিজয় মিছিলে আমাদের কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ এনামুল হক সাহেব তাহার বক্তব্য প্রদান করার সময় তিনি নিজ উদ্যোগে স্বইচ্ছায় আগামী 23শে আগস্ট চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন হবে বলে ঘোষণা দিয়েছেন। তারই ধারাবাহিকতায় গতকাল হোটেল সাম্পানে বসে তিনি একটি সম্মেলন বাস্তবায়ন কমিটি গঠন করে দিয়েছেন। সেই বাস্তবায়ন কমিটিতে আমরা ছয়জনকে তিনি বাস্তবায়ন করার জন্য আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছেন। সেই ছয়জন সম্পর্কে জাহাঙ্গীর ভাই কিছুক্ষণ আগে আপনাদের সামনে ব্রিফিং করেছেন।
আমরা ছয়জনই সর্বোচ্চ দায়িত্বের দিক থেকে চকরিয়া উপজেলা বিএনপির এই সম্মেলন যেন খুব সুন্দর বর্ণাঢ্যভাবে, যেহেতু উক্ত সম্মেলনে আমাদের চকরিয়া পেকুয়ার মাটি ও মানুষের প্রিয় নেতা, কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, মজলুম জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ উক্ত সম্মেলনের প্রধান অতিথি হিসাবে আসবেন। পাশাপাশি ওনার সহধর্মিণী চকরিয়া পেকুয়ার সাবেক সাংসদ জনাবা হাসিনা আহমদ বিশেষ অতিথি হিসাবে থাকবেন এবং কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক সহ চকরিয়া, পেকুয়া এবং মাতামুহুরী উপজেলার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমাদের দায়িত্বের স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা এবং যেন এই সম্মেলন সুন্দর এবং শান্তিপূর্ণভাবে শেষ করতে পারি।
চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আগামী 23 আগস্ট। সম্মেলনটি চকরিয়া উপজেলাবাসীর জন্য বহুল প্রত্যাশিত এবং বহু কাঙ্ক্ষিত সম্মেলন। আমরা গতকালকে এই ছয়জন ব্যক্তি আসন্ন এই সম্মেলন বাস্তবায়নের জন্য আমরা দায়িত্ব পেয়েছি। দায়িত্বপ্রাপ্ত কমিটির আজকে প্রথম সভা আমরা সম্পন্ন করেছি। এটি গতকালকে বিজয় মিছিল যেটা হয়েছে ঐতিহাসিকভাবে, সেই মিছিলও আমরা দায়িত্বপ্রাপ্ত ছিলাম। আমরা গতকালকের বিজয় মিছিলও সফল করার জন্য সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করেছি। আমরা ইনশাআল্লাহ আসন্ন চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনও আমরা ঐতিহাসিকভাবে স্মরণীয় রাখার জন্য চেষ্টা করব। আমরা একা পারবো না, আমাদের পরে আরও আমাদের নেতৃবৃন্দ আছেন, আমরা তাদেরকে সম্পৃক্ত করব, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের বেশ কয়েকটি উপকমিটি হবে, উপকমিটির নেতৃবৃন্দদের নিয়ে আমরা আমাদের কার্যক্রম পুরোদমে শুরু করব। এবং আমরা কালকে আমরা স্থান কোথায় হবে, আমরা স্থানটা নির্বাচন করার জন্য আমাদের উপজেলা বিএনপির মান্যবর আহ্বায়ক জনাব আলহাজ এনামুল হকের সাথে পরামর্শ করে আমরা স্থান নির্ধারণ করব। এরপরে অন্যান্য কার্যক্রম আমরা চালিয়ে যাব।
আমরা বিশ্বাস করতে চাই দৃঢ়তার সহিত, আমরা ছয়জনই বলতে চাই, উপজেলা বিএনপির ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সম্মেলন উপহার দেওয়ার জন্য আমাদের আন্তরিকতা এবং পরিশ্রমের কোনো ঘাটতি ইনশাল্লাহ থাকবে না। আমরা যে সমস্ত উপকমিটি, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে যে সমস্ত উপকমিটি হবে, চকরিয়া উপজেলা বিএনপির সমস্ত সকল সাবেক সিনিয়র নেতৃবৃন্দ এবং সকল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে অঙ্গ সহযোগী সংগঠনদেরকে সমন্বয় করে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর, সুশৃঙ্খল এবং বর্ণাঢ্য একটি সম্মেলন ইনশাআল্লাহ আমরা উপহার দিতে পারব।
সম্মেলনে আমরা ছয়জনকে আহ্বায়ক কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব জাঁকজমকভাবে এবং সুন্দর সুন্দরভাবে কিভাবে সম্মেলনটা হয়, এই বিষয়ে আমরা কিছু আলাপ আলোচনা আজকে হয়ে গেছে।
চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন যা হয়েছে, আসন্ন সম্মেলনটি ভিন্ন এবং ব্যতিক্রমধর্মী হবে ইনশাল্লাহ। কারণ আগামী সম্মেলনের প্রধান অতিথি থাকবেন বাংলাদেশের অকুতোভয় রাজনৈতিক সৈনিক, বর্তমানকালের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা এবং আমাদের আস্থা এবং বিশ্বাসের ঠিকানা চকরিয়া পেকুয়াবাসীর গর্বের ধন, অহংকার জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ ওখানে প্রধান অতিথি থাকবেন। তো উনি যেখানে প্রধান অতিথি থাকবেন যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানটা কেমন হবে সেই রকম মর্যাদাপূর্ণ করে আমরা তোলার চেষ্টা করব। আশা করি আগামী এই সম্মেলন ইতিহাসের সবচেয়ে অন্যতম সম্মেলন হিসাবে জায়গা করে নেবে। এটা যেন করতে পারি, আমরা সবার কাছে দোয়া প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।